সেই হামজা চৌধুরী, যিনি ইংল্যান্ডের লেস্টার সিটি হয়ে খেলেন। গোল! অসাধারণ আরেকটি গোল আদায় করে নিলেন সেই সুমন।
চন্দনাইশ উপজেলার দক্ষিণ হাশিমপুর বড়পাড়া বিএনপি পরিবার কর্তৃক প্রথমবারের মতো আয়োজিত 'শহীদ জিয়া গোল্ডকাপ মিনি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার ৩ জানুয়ারি বিকেলে দক্ষিণ হাশিমপুর বড়পাড়া কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন মাঠে উদ্বোধনী খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে পূর্ব Dohazari ফুটবল একাদশ বনাম হাশিমপুর শাপলাকুড়ি ক্রীড়া সংঘ। টুর্নামেন্টের উদ্বোধক ছিলেন চন্দনাইশ পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইফতেখার হোসেন। প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। হাশিমপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল হোসেনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ শাহ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু বক্কর, চন্দনাইশ পৌরসভা বিএনপির সদস্য সেলিম উদ্দিন, মুজিবুর রহমান, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সেলিম উদ্দিন, শ্রমিক দলের সভাপতি আবু সিদ্দিক, চন্দনাইশ উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বখতিয়ার উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন সেলিম আলদিন, আবু ইউসুফ, জসিম উদ্দিন, সিরাজুল ইসলাম, আব্দুল হামিদ, আরফান চৌধুরী, জাবেদ চৌধুরী রহিম, মোহাম্মদ সাকিব, ইরফানুল হক এবং পরিচালনা কমিটির সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন তৌহিদ, ইয়াসিন, মান্না, কায়সার, সাদেক, বোরহান, শাহেদ, সাকিব, শাকিল, মোর্শেদ, সরোয়ার। উদ্বোধনী খেলায় হাশিমপুর শাপলাকুড়ি ক্রীড়া সংঘ ২-০ গোলে পূর্ব Dohazari ফুটবল দলকে পরাজিত করে। জোড়া গোল করে ম্যান অব the match নির্বাচিত হন বিজয়ী দলের সুমন। টুর্নামেন্টে মোট ১৬টি দল অংশগ্রহণ করছে।
টিম ম্যানেজমেন্টকে আমরা ধন্যবাদ জানাই সবাই।
আমরা আজকে এই বড়পাড়া বিএনপি পরিবারের পক্ষ থেকে একটা এরকম সুন্দর মিনি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে দেখে।